জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
প্রতিযোগিতা, প্রতিযোগিতা, প্রতিযোগিতা! শুনুন শুনুন শুনুন, ঘোষপাড়ায় হতে চলেছে এক বিরাট প্রতিযোগিতা, এক হাড্ডা হাড্ডি প্রতিযোগিতা। তাই সকল অধিবাসী বৃন্দকে জানানো হইতেছে যে আরে ও দাদা, আরে ও বৌদি, আরে ও জেঠিমা, কাকিমা, আরে কোথায় যাচ্ছেন? আসুন আসুন, এসে নাম লেখান এই হাড্ডা হাড্ডি প্রতিযোগিতায়। এই পাড়ার প্রতি আপনার প্রেম, আপনার ভালোবাসা দেখান। যে পাড়ার প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা প্রেম দেখাতে পারবেন, মানে যার প্রেম যার ভালোবাসা উপচে পড়বে তার নামে হবে এই রাস্তার নামকরণ। আর যার আর যার ভালোবাসা একটু একটু কম উপচে পড়বে তার নামে হবে এই রাস্তার নামকরণ। তাই সকল অধিবাসীবৃন্দকে জানানো হইতেছে যে আরে ও দাদা, আরে ও বৌদি, আরে ও জেঠিমা, আরে ও দাদার শালী, কোথাও যাচ্ছেন? আসুন নাম লেখান এই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায়। সময় কিন্তু একদম নেই, একদম কম সময়, আজকের দিনটাই শুধু। তাই বলছি আসুন আসুন আসুন।
এই বসন্ত, তুই এইসব বলে সময় নষ্ট করছিস কেন?
ও মা, সময় নষ্ট কোথায় করলাম গো? আমি তো সকলকে অনুগত করছি।
রে বাবা, কথাটা অনুগত নয়, কথাটা অবগত। অবগত।
সে যাই হোক, বিষয়টা হচ্ছে ধরো এই পাড়ায় যে জিনিসটা হতে চলেছে এটা তো এর আগে কোনোদিন হয়নি না, সেটা তো সবাইকে জানাচ্ছি।
তাহলে দেরি না করে প্রেম দেখাতে নেমে পড়।
ও আরে আমি তো প্রেম দেখাতে নেমেই পড়েছি দাদা, দেখতে পাচ্ছ না? আরে সাইকেলে করে ঘুরে ঘুরে রোদ বৃষ্টি জল ঝড় কিচ্ছু না মেনে সবাইকে জানাচ্ছি বিরাট প্রতিযোগিতা হচ্ছে, আসুন ও দাদা, আরে ও বৌদি আসুন।
হুম, তা তুই ঠিক জানাচ্ছিস জানাচ্ছিস।
তাহলে বলছি তুমি আর এখানে এই মুন্ডুটি এরকম এরকম করে না নেড়ে তুমিও প্রতিযোগিতায় নেমে পড়ো না।
বলছি আমায় আমায় একটু হেল্প কর না, মানে কি করে আমি পাড়ার প্রতি সব থেকে বেশি প্রেম দেখাবো আমি এটা বুঝতে পারছি না, আমায় একটু বল না কি করা যায়।
তুমি কি করবে? তুমি যেটা পারো সেটা করো, তুমি পারলে ঝাঁট দাও, ঝুল ঝাড়ো, এইসব কিছুটা করো না।
তার ধুলোতে আমার অ্যালার্জি আছে, আমার প্রচণ্ড হাঁচি হয়।
ও তাহলে তাহলে তুমি এক কাজ করো, হ্যাঁ তুমি মশা নিধন প্রকল্পে নেমে যাও।
হ্যাঁ, ছোট ছোট মশা মেরে পাড়ার প্রতি বিশাল প্রেম কি করে দেখাবো, যাই নাকি কখনো?
এটা কিন্তু তুমি মন্দ কথা বলনি, মশা মেরে প্রেমটা দেখানো সম্ভব না, তাহলে মোটামুটি পাঁচ ছ কোটি মশা মারতে হবে, দিয়ে এক জায়গায় জমা করতে হবে, নাহলে তো লোক দেখতেই পাবে না।
ওই জন্যই তো তোকে বলছি যে এমন একটা আইডিয়া আমাকে দিতে হবে যাতে করে সবাই সঙ্গে সঙ্গে টের পেয়ে যায়।
হুম, আইডিয়া তুমি, হ্যাঁ দাদা তুমি একটা কাজ করো, তুমি ম্যানহোলের ভেতরে ঢুকে পড়ো, ঢাকনাটা খুলে নর্দমায় ঝাঁপ দিয়ে দাও, বেশ গোটা গায়ে নর্দমার কাদা পাক একদম মেখে নেবে, সবাই গন্ধও পাবে বেরিয়ে এলে, আর সবাই দেখতেও পাবে যে তুমি পাড়ার প্রতি কত প্রেম দেখাচ্ছ।
তা আমার আমার রগন্ধ একদম সহ্য হয় না।
নাটক রাঙানটা একদম সহ্য হয় না। সেদিনে যখন চিংড়ি মাছের মালাইকারিটা করছিলাম জানলা দিয়ে ছুটে চলে এসেছিলে কেন তাহলে?
আরে বাবা, আমি তো তোকে ওইটাই বলতে গিয়েছিলাম যে জানলাটা বন্ধ কর, আমি গন্ধ সহ্য করতে পারছি না।
মহা ঝামেলা। কিন্তু আমার কি মনে হয় জানো, তুমি ওই ম্যানহোলে যদি ঝাঁপটা দিতে না, মানে তোমার জিত কিন্তু একদম পাক্কা ছিল, পাক্কা।
হেই, কেন কেন?
আরে বাবা তুমি জানো না যে প্রত্যেক পাড়ায় এই ম্যানহোলের ভেতরের অন্ধকার, এটা একটা কালো অধ্যায় তো, একটা কালো অধ্যায়, এটা কেউ তো বাইরে আনতে চায় না, সেটাই তুমি বের করে আনলে।
না থাক, তুই অন্য কিছু বল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো তুমি যা ইচ্ছে করো, যা খুশি হয় তুমি তাই করো, কিন্তু যা করবে না একটু তাড়াতাড়ি করবে, কারণ একটু পরে সবাই কিন্তু এবার হুমড়ি খেয়ে পাড়ার প্রতি প্রেম দেখাতে চলে আসবে। যা করবে তাড়াতাড়ি করবে।
ঠিক আছে। আচ্ছা তুই কি করছিস আমায় একটু বল না।
কি যে হলো দাদা, ওইটি তো বলা যাবে না, ওটা যখন করে দেখাবো তখন দেখে নিও।
ঠিক আছে, তাহলে আমিও যাই, একটু ভাবনা চিন্তা করি ঘরের ভিতরে কি যে করি।
হ্যাঁ যাও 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 যাও, ভালো করে ভাববে, ভালো করে, ঠিক আছে? হ্যাঁ, যা পারে করুক গে। ও আপনাদেরকে বলছি আর দেরি করবেন না, তাই আজই চলে আসুন এই ঘোষপাড়ায়, আর আপনি দেখান আপনার এই পাড়ার প্রতি প্রেম। আজই চলে আসুন আর নিজের নাম তুলুন এই রাস্তার ফলকে। আসুন, আর দেরি করবেন না। প্রতিযোগিতা, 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 চলে আসুন। ও দাদা, ও বৌদি, আরে ও জেঠিমা।
এ আমার চোদ্দ পুরুষগণ, আমাকে শক্তি দাও, আমি যেন ঝেঁটি এই সমস্ত বিষ ঝেড়ে দিতে পারি। আমার ঝাঁটায় উড়ুক ধুলোর নিশান, প্রতিটি ধূলিকণা যেন আমি ধূলিসাৎ করে দিতে পারি এবং আমার পূর্বপুরুষদের নাম আমি যেন উজ্জ্বল করতে পারি, যাতে করে ওই দুটি রাস্তার নাম আমার নামে হয় এবং তা যেন উজ্জ্বল করতে থাকে। হরি হাইওয়ে নামটা যেন জল জল করতে থাকে, জমিদার অফ হরি ঘোষ লেন। কি ঝাড়ি, কি ঝাড়ি, কি ঝাড়ি! ওহ হ্যাঁ, মনে পড়েছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আগে ঘর ঝাড়া শুরু করি, নিজের ঘর। ইয়েস, <laughs> আগে দাওয়াটাকে ঝাড় দিই ভালো করে। হ্যাঁ, এবার একটু থামগুলো ঝাড়ি। বাবা গো, ও ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা বাবা, ঘোষ পাড়ালেন যে ধুলো একেবারে ধুলাগড় হয়ে গেছে। ও বাবা গো, ওরে বাবা,
হবে না, হবে না, হবে না হরিবাবু। যদি সত্যিকারের আপনার পাড়ার প্রতি বিপ দেখাতে চান না, তাহলে আপনাকে ধুলো ঘাঁটতে হবে, নোংরা ঘাঁটতে হবে। মনে রাখবেন, কাল সকালে এই পাড়ার প্রত্যেকটা লোক বিপ তুলে দেখাবে এই রাস্তার নতুন নাম পবিত্র প্যাসেজ।
আপনার লজ্জা লাগে না? গতবার ভোটে আপনি গো হারান হেরে গিয়ে আবার এখানে ফিরে এসে একে নাকের ব্যাপারে পাড়া গলাচ্ছেন।
একদম কারেক্ট নেই, কারণ আপনি বলতে চাইছেন পাড়ার ব্যাপারে নাক গলাচ্ছে, তাই তো?
না, ওটা বলতে চাইছি না, ওটাই বলছি।
হ্যাঁ, তাহলে জেনে রাখুন, এই পবিত্র পাত্র না কোনোদিন সস্তার ক্রিম আর রাস্তার অপমান গায়ে মাখে না।
সেটা তো দেখতেই পাচ্ছি।
না দেখতে পাচ্ছেন না, তাহলে দেখতে পেতেন এই পাঞ্জাবি, এই গলার চেন, এই জুতো, এই সানগ্লাস কোনোটাই আমার নয়, আমি লোকের থেকে ঝেড়ে দিয়েছি। খালি আমার নিজের বলতে আমার গায়ের চামড়া।
না, ওটাও আপনার নিজের নয়, ওটা তো গন্ডারের।
এই বিপ বিপ বিপ, নিজের কাজে মন দিন।
কি করছে কি? এই মশাই, বলছি ওই বালতি বগলে করে কি প্রেম খুঁজে বেড়াচ্ছেন?
না, ম্যানহোল খুঁজছি, ওটা কোথায় বলুন তো?
এত সহজে ওই ম্যানুয়াল খুঁজে পাওয়া সম্ভব নয়, ও আপনার কম মনে হয়। আরে বাবা, ব্রিটিশ আমলের সায়েন্টিফিক আইডিয়া দিয়ে ওই সব ম্যানুয়াল তৈরি করা হয়েছে। আপনার সামনেই ম্যানুয়ালটা আছে, কিন্তু আপনি ম্যানুয়ালটা দেখতে পাচ্ছেন না, অথচ সেই ম্যানহোলে আপনি পড়েও যাচ্ছেন না।
শুনুন, একটা কথা পরিষ্কার করে বলে রাখি, আপনার এই জ্ঞান হলে পড়ার থেকে ম্যান হলে পড়া অনেক ভালো, বুঝতে পেরেছেন?
তাহলে আপনি আমাকে জিজ্ঞেস করলেন কেন ম্যানহোলটা কোথায়?
জিজ্ঞাসা না করলে খুঁজে পাবো কি করে, আর পরিষ্কার করবোই বা কি করে?
হরি ঘোষ।
তা আপনার যদি এতই পরিষ্কার করার ইচ্ছে, তাহলে আপনি একটা কাজ করুন না কেন, আমার বাথরুমটা বরঞ্চ পরিষ্কার করে দিন। চলুন।
শুনুন হরিহর বাবু, আমার নাম পবিত্র পাত্র, আমার হাতে পবিত্র বালতি আর এই ডান হাতে পাত্র নিয়ে আমি পাড়া পরিষ্কার করতে এসেছি। তার জন্য আমি আপনার বাথরুমে হাত তো দূরের কথা, কোনোদিন পাও দেব না।
তাহলে কিসের প্রেম? আপনি ওই রাস্তায় না নিজের নাম তোলা একেবারে ভুলে যান।
এসব কি বলছেন? পাড়া পরিষ্কারের এত বড় কর্মকাণ্ডে আমি সামিল হলাম, তার কোনো দাম নেই?
কি আশ্চর্য, দাম থাকতে যাবে না কেন? আরে বাবা, আমার বাথরুমটা তো এই পাড়ারই অঙ্গ নাকি? আরে বাবা, ওইখানে গিয়ে যদি আপনি কর্মকাণ্ড না করেন তাহলে ওখানকার কর্ম এবং কাণ্ড দুটোই তো বাইরে চলে আসতে পারে। তাহলে আপনি এক কাজ করুন বরঞ্চ, বলে যান, মানে আপনি আপনার আমার বাথরুম তো আপনি পরিষ্কার করতে চাইছেন না, করবেন না। এইটাই যদি না করতে চান তাহলে আমাদের এই পাড়ার আপনি ঘন্টা পরিষ্কার করবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাথরুমটা কজন ব্যবহার করে?
কার?
আরে দূর বোঝে আপনার
আমারটা আমি করি আর বসন্ত বসন্তটা।
দু, তার মানে দুটো বাথরুম আমায় পরিষ্কার করতে হবে?
হ্যাঁ হবে না। আপনি কি ভেবেছেনটা কি? আমি জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ, আমার শৌচাগার আমি অন্য কাউকে ব্যবহার করতে দেবো?
ঠিক আছে, আমি আপনার বাথরুমটা পরিষ্কার করব, কিন্তু বসন্তটা করতে পারবো না।
সেটা আপনার ইচ্ছে, তবে বেশিরভাগ সময় বসন্ত বাইরেই থাকে।
ও বাইরেই থাকে?
হ্যাঁ
তার মানে তোর বাথরুমটা পরিষ্কারই থাকে, তাহলে ওইটা দিয়ে শুরু করা যাক।
হতে পারে, হতে পারে।
চলুন চলুন চলুন।
হ্যাঁ চলুন চলুন।
আরে দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। আবার সবার সামনে গাছটা পুঁতে একটু ফুটেজ খাবো না, পাড়া তো পুরো খালি, সবাই গেল কোথায়? না, সবাই আগে জড়ো করব, তারপরে পুঁতবো।
শুনুন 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 শুনুন, পাড়ার পরিবেশ রক্ষা করতে হলে গাছ লাগান, ঠিক যেমন এই ধনঞ্জয় বাবু লাগাচ্ছে। পাড়ার পরিবেশের প্রতি ওনার এই অবদান লোকে চিরকাল মনে রাখবে। মনে রাখবেন, যদি রাস্তায় নিজের নাম চান তাহলে গাছ লাগান, প্রাণ বাঁচান। সবুজ পৃথিবীর ঐক্যতান, একটি গাছ একটি প্রাণ। কেউ এলো না কেন? কম্পিটিশন ক্যান্সেল হয়ে গেল। একবার শেষ চেষ্টা করে দেখব। আসুন আসুন আসুন, পাড়ায় যারা যারা না যারা না যে যে পাড়ায় যে গাছ লাগাচ্ছে তার পাশে এসে দাঁড়ান। গাছ লাগালে পাবেন হাওয়া, ফল ফুল পাতা যাবে খাওয়া। আসুন আসুন আসুন।
কি উল্টো পাল্টা কথা বলছো ধনাদা? আরে পাতা খাবো, মানুষ পাতা খাবে, আর আমরা ছাগল নাকি? হ্যাঁ,
দূর বাবা, কথার কথা ছন্দ মেলানোর জন্য হাওয়া খাওয়া এই এই আর যাকে তুই এসে গেছিস যখন, বাকিরা চলে এলেই সবার সামনে এটা পুঁতে দেব।
ও মা, পোতার জন্য সবাইকে আসতে হবে কেন?
আমার আসতে হবে না, সবাইকে তো দেখাতে হবে আমার পাড়ার প্রতি প্রেম ভালোবাসাটা দেখাতে হবে না।
আরে দাদা, প্রেম কোনোদিন কেউ দেখিয়ে দেখিয়ে করে? হ্যাঁ,
এইটা তুই একদম ঠিক কথা বলেছিস। ঠিক যেমন মাখন টগরের সাথে প্রেম করে, তোকে তো দেখিয়ে দেখিয়ে করে না, লুকিয়ে লুকিয়ে করে।
অমনি সুযোগ পেয়ে মাখনকে নিয়ে আমার খোঁচাটা দিয়ে দিলে বলো।
হুম হুম
আচ্ছা, একটা কথা হলো, সেই গাছটা কোথা থেকে ঝেপে নিয়ে এলে? হ্যাঁ,
তুই কি করে জানলি?
আরে আমি তোমাকে চিনি না দাদা, এতদিন ধরে একসঙ্গে আছি, চিনি না? আরে পাড়ার প্রতি প্রেম দেখানোর জন্য তুমি গেটের টাকা খরচা করবে, এটি তো হতে পারে না।
না মানে ওই ইয়ে
আবার কে কে কি বলো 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 বলো।
মানে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি, তা দেখলাম দুটো কর্পোরেশনের লোক এক গাদা গাছ সাইডে ফেলে রেখে একজন মাটি খুঁড়ছে আর একজন মাটি চাপা দিচ্ছে, একজন মাটি খুঁড়ছে, একজন মাটি চাপা দিচ্ছে।
আচ্ছা, এটা কোনো আরে এটা কোনো কথা হলো? হ্যাঁ, একজন মাটি খুঁড়ছে, একজন চাপা দিচ্ছে, এটা কেউ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিকই। আরে আমি সেটাই জিজ্ঞেস করলুম, দাদা এটা কি হচ্ছে এটা কি? যখন মাটি যে খুঁড়ছেন আবার চাপা দিচ্ছেন কেন? খুঁড়তে হলে খুঁড়ুন, চাপা দিতে হলে দিন।
তা উত্তর পেলে?
হ্যাঁ বললো কি যে ওদের তিনজনের আজকে কাজ করার কথা ছিল, ঠিক আছে, মানে একজন মাটি খুঁড়বে, একজন গাছ পুঁতবে, একজন মাটি চাপা দেবে।
আচ্ছা আচ্ছা, পুতুক, আচ্ছা,
এইবার যে গাছ পুঁতবে সে বেটা অ্যাবসেন্ট, আসেনি না।
হুম, ও আসেনি। হ্যাঁ
যে মাটি খুঁড়বে আর যে মাটি চাপা দেবে এরা এসেছে।
আচ্ছা আচ্ছা,
তো একজন মাটি খুঁড়ছে, একজন মাটি চাপা দিচ্ছে, একজন মাটি খুঁড়ছে, একজন মাটি চাপা দিচ্ছে।
বাহ। আর এই সুযোগে তুমি ওনাদের কাছে চেয়ে চিনতে গাছটা নিয়ে চলে এলে, তাই তো?
Yes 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 yes. আসলে দেখ, ওখানে পোতা এখানে পোতা ব্যাপারটা তো একই, বুঝলি?
হুম।
গাছ পোতা। এই বলছি আমি নয় গাছ পুঁতবো বলে আমি এত খাটাখাটুনি করলাম, তুই কি করছিস? না দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস?
আরে দাদা, আমি যা করছি না, এই যে এটার মধ্যে আছে।
এটা কি? এটা তো বস্তা।
আরে দাদা বস্তা না, এ পাড়ার সবচেয়ে কর্তব্য পরায়ণ ছেলে আমি, সবচেয়ে নিষ্ঠার কাজ করছি আমি, সবচেয়ে ভালো কাজ করছি আমি।
সেটা কি জানা যাবে?
অবশ্যই আলবাত জানা যাবে দাদা। এই পাড়াকে, এই ঘোষ পাড়াকে সমস্ত প্রকার প্রাণীর হাত থেকে রক্ষা করা এই বসন্তের একমাত্র এখন কর্তব্য। ওদের হাত থেকে স্বাধীন করব এই পাড়াকে আমি। ঘুন, উই, ছারপোকা, আরশোলা, টিকটিকি, এমনকি সাপ পর্যন্ত বাদ যাবে না।
বাবা, বসন্ত, ওই দেখ সাপের নাম নিলি আর গর্ত থেকে কেমন দুটো সাপ এঁকে বেঁকে বেরিয়ে এলো দেখ।
আর সাপ, আমার বিষ দাঁত ভেঙে গেছে।
ও, ওই বাবু নিশ্চয় আপনাকে বাথরুম পরিষ্কার করা করিয়েছে।
তাছাড়া আর কি জানিস বসন্ত, আরে আমি ভেতরে যাওয়ার সময় আমাকে বললো বাড়িতে দুটো বাথরুম আছে, যে কোনো একটা পরিষ্কার করলেই হবে। আমি ভাবলাম তোরটাই পরিষ্কার করি, তুই বাড়িতে থাকিস না, অনেক পরিষ্কার হবে। কিন্তু পরিষ্কার করতে গিয়ে কি দেখলাম জানিস? এই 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 বিপ ভাসছে।
উফ, বলছি বাবু আপনাকে নিশ্চয় এই কথাটা বলেনি যে আমি বাড়ির বাইরে থাকলে ওই আমার বাথরুমটা আমার চেয়ে বাবু বেশি ব্যবহার করে।
উল্টে কি বলেছিল জানিস?
আমি আমার নিজের শৌচাগার অন্য কাউকে ব্যবহার করতে দেবো কেন?
শোন, তাহলে বসন্তর বাথরুমে এত বিপ এলো থেকে?
আমি বলেছি যে আমার শৌচাগার আমি অন্য কাউকে ব্যবহার করতে দেবো না, কিন্তু এটা তো বলিনি যে আমি অন্যের শৌচাগার ব্যবহার করব না।
শুনলি তো বসন্ত? শোন বলছি, পাড়ার প্রতি যদি প্রকৃত প্রেম দেখাতে হয় না, এইটাকে বস্তা আগে ঢোকা।
এই তুই কে রে? তুই আমাকে বস্তায় ঢোকাবার কে? উপদেশ দিতে এসছে, তুই নিজে কি করছিস?
আমি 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 গাছ লাগাচ্ছি, গাছ লাগাচ্ছি, একটি গাছ একটি প্রাণ। হ্যাঁ
হ্যাঁ, সেই প্রাণটি তো তোমার নিজের। তুমি যদি পাড়ার প্রতি তোমার এত প্রেম জেগে থাকে তাহলে তুমি গোটা পাঁচেক গাছ লাগাতে পারতে, পাঁচজনের প্রাণ বাঁচত।
এই যে আরে তখন তোকে তো পুরো সেই যোদ্ধা যোদ্ধা লাগছে।
লাগবেই তো, এই রনে বনে ঘরের কোণে যেখানে যা ঝুল দেখবো ঝেড়ে একদম সাফ করে দেবো।
বাহ বাহ, ঝুল ডাগর, তোমাকে দেখে আমি মুগ্ধ হয়েছি। তুমি একটা কাজ করো, তুমি ওই ঝুল ঝাড়ুটা নিয়ে আমার ঘরের ভেতরে চলে যাও, গিয়ে সমস্ত আবর্জনা পরিষ্কার করে ফেলো। <laughs> চলো ভেতরে যাও। হ্যাঁ, আসলে কি জানো তো, ওই নিয়ম হচ্ছে গিয়ে charity begins at neighbour's home.
না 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 না, তখন একদম যাবি না, খবরদার যাবি না। আর বাবু আপনাকে বলি হারি মারে, আপনি বাবু সত্যি অন্য বাবুর মতন না। একটা বাচ্চা কচি অবলা মেয়ে, তার কম বয়সে আপনি তার প্রাণটাকে একটা ভয়ানক জায়গায় পৌঁছে দিচ্ছেন। আমার একটা বিবেক বোধ নেই, আপনার বুক কাঁপলো না একবার? হ্যাঁ,
হুম, এই যে বসন্ত, আসল কথাটা বল না।
আরে আসল কথা আর কি, হ্যাঁ, আরে বাড়িতে ছাদে, বাড়ির ওপরে শুধু ঝুল নেই, ছাদটা ঝুলের মতো ঝুলে আছে। আমার আর টগরের সম্পর্কটা কেমন ঝুলে আছে। হ্যাঁ, এই ঝুল ঝাড় দিয়ে যদি ওই ঝুল পরিষ্কার করতে যায় না, ঝুলের সঙ্গে ছাদটা মাথার উপর পড়বে, টগরের আমার মাথার উপর পড়লে কি হবে বলো তো?
আর কি আবার হবে, যা হবার তাই হবে। আমার নামে এই রাস্তার নাম হবে, তারপর কলতলার ঢালে শহীদ বেদি হবে, তার উপরে আমার মূর্তি হবে, আর তার নিচে লেখা থাকবে দু হাজার পঁচিশ।
এই দাঁড়াও, হ্যাঁ, এর আগে আমি অনেক শহীদ করেছি, সব শহীদ বেদির নিচে জন্ম তারিখ মৃত্যু তারিখ দুটো লেখা থাকে, একটা কেন?
না গো, আমি দেব না, আমার জন্ম তারিখ ওখানে দেব না, কারণ মেয়েরা নিজেদের বয়স কাউকেই জানায় না।
এ কি রে, মরার পরেও দেবে না?
মরার পরে তো আরোই জানায় না গো।
হরি গো।
এই যে হরিবাবু, আপনি তো ঝাঁপ দিতে বেরিয়েছেন, এক কাজ করুন, তিমির ভবনের ভেতরে ঢুকে যান, ভালো করে ঝাঁপ দিয়ে আসুন। আর পবিত্রবাবু,
না, তোমার বাথরুম আমি পরিষ্কার করতে পারবো না, কারণ তোমার বাথরুমে মোটা মোটা তোমার সাইজের বিপ ঘুরে বেড়াচ্ছে। না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি কি, ধনাদা যেই আইডিয়াটা দিল না, আমার কিন্তু ভাল লেগেছে। মানে ধরুন যে যেটা করতে চাইছে সেটা একে অপরের বাড়িতে গিয়ে করলে কেমন হয়?
এটা ভালো কথা, আমি তো করে ফেলেছি, এবার তোমরা শুরু করে দাও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে হরিহর বাবু আর টগর তিমির ভবনে চলে যান। পবিত্রবাবু আপনি পেছনে নর্দমাটা বসে করুন, যান বাড়ির পেছনে নর্দমা। আর বসন্ত তুই চায়ের দোকান।
ঠিক,
সবই তো বুঝলাম, কিন্তু তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙুল চুষবে? সেটা তো হবে না। যাও গিয়ে আমার ঘর তুমি পরিষ্কার করো, সমস্ত আবর্জনা পরিষ্কার করো, যাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনার খাটের তলায় গাছটা পুঁতে দিচ্ছি। এতদিন গাছের তলায় লোক থাকতো, এখন লোকের তলায় গাছ থাকবে, ঠিক আছে, অসুবিধা নেই। যাও যাক।
যাও যাও যাও, শুরু করে যাও, শুরু করে যাও, পয়সা নাও, নিয়ে নিয়ে যাও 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 যাও, দেরি করো,
হ্যাঁ।
আয় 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 আয়, চল দেখি, চল আমরা যাই,
যাও। কই রে পোকা ঝুল পালিচ্ছে।
একদম সাফ করে দেবো।
সাফ করে দেবো একদম।
হ্যাঁ, পুরো একদম যা যা আছে ঝেড়ে ঝুড়ে একদম সাফ করে দেবো।
হ্যাঁ যা হোক।
চলুন।
উফ, সবাইকে বিদায় করা গেছে, এবার ওই দাওয়ায় বসে বসে মশা খুঁজি। ওরে মশা, মশা কই রে, আয় বাবা আয়, আয় কাছে আয়, আয় মশা, আয় মশা, আয় মশা।
হ্যাঁ এবারে ঠিক করে নিয়েছি সব কিছু, ব্যাস শুরু করে দিই এবার। হ্যাঁ, দশ টাকা দশ টাকা দশ টাকা, মাত্র দশ টাকায় আলো জ্বালিয়ে দূর করুন অন্ধকার। এত কমে এত আলো আর কোথাও পাবেন না।
আরে কাঞ্চদা, দশ টাকা কি বিক্রি করছো, মোমবাতি না হ্যারিকেন?
আরে না, এই যে বই, দশ টাকা দশ টাকা দশ টাকা, মাত্র দশ টাকায় জ্ঞানের আলো জ্বালিয়ে দূর করুন অশিক্ষার অন্ধকার। হ্যাঁ, এক ডাকে সাড়া দিতে নেই কেন? গামছা ছিঁড়ে গেলে সেলাই করতে নেই কেন? বাইরে বেরোনোর সময় পিছু ডাকতে নেই কেন? এই হাজারো কেন প্রশ্নের উত্তর পেতে হলে কিনুন আমার এই কেন সমগ্র, মাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা।
বাহ, বলছি এই বইটা কেন কিনবো সেটা বইটা লেখা আছে।
সিরিয়াস কাজ নিয়ে ইয়ার কি করিস না বসন্ত, জেনে রাখ পাড়ার মহৎ কাজটা কিন্তু আমিই করছি। ল্যাম্পপোস্টের আলো জ্বলুক না জ্বলুক, ঘরের অন্ধকার ঘুচুক না ঘুচুক, অশিক্ষার অন্ধকারে আমি পাড়াটাকে ডুবতে দেব না, দেব না, দেব না।
ও কি বললে মাইরি, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত দাদা, বিরাট গর্ব হচ্ছে তোমাকে নিয়ে। ওই যেটা মুখস্থ করেছো বইটা থেকেই করেছো নাকি?
হিংসে হচ্ছে না? হিংসে হচ্ছে তোর, পাড়ার প্রতি অগাধ প্রেম দেখে তোর হিংসে হচ্ছে, বুঝলি?
আরে দাদা হিংসে না, তুমি এতক্ষণ পাড়ায় ছিলে না, তুমি জানো না বিষয়টা। আজকে বিশ্ব প্রেমিক ভরা একটা লরি না উল্টে গেছে এই পাড়ায়। হ্যাঁ, প্রেমিকে পুরো ছড়াছড়ি চারদিকে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে প্রেমিকেরা, জানো?
ও আহ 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 পুরো সাফা করে দিয়েছি।
ওই দেখো আরেকজন বেরিয়ে গেছে।
এখন নর্দমার জলে তোরা শরবত বানিয়ে খেতে পারবি,
ও মা, তাই নাকি? তাহলে আমি এক্ষুনি যাই, এক গ্লাস ওই নর্দমার জলটা নিয়ে এসে এই একটু লেবু চিপকে নুন লেবু মশলা দিয়ে দু কুচি বরফ দিয়ে আমরা দিই।
মেরে বিপ বানিয়ে দেবো তোমাকে, বুঝেছ? যাকগে, ওই রাস্তার নামে আর আমার দরকার নেই, ঢের হয়ে গেছে। বাপ রে বাপ।
ও বাপ রে বাপ,
ও
হ্যাঁ, আরে ধনাদা, বলছি কি তুমি ভিতরে কি এমন দেখলে বলো তো, এই চুলগুলো সব পেকে গেছে?
হ্যাঁ
হ্যাঁ,
আর বলিস না, আর বলিস না ভাই, এই খাটের তলায় গাছ লাগাতে যাবো কি তার আগেই ওপর থেকে চুন সুরকি ছাই সব এসে মাথায় পড়লো, যেমন তেমন ভাবে লাফিয়ে বেরিয়ে এলাম। ওরে বাপরে। ও
আমি আগে সাবধান করেছিলাম, করিনি বলো?
এই জন্য না একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। সব সময় গাছ লাগান প্রাণ বাঁচান হয় না, মাঝে মাঝে প্রাণ বাঁচান গাছ লাগানো করতে হয়, বুঝা?
হ্যাঁ, হ্যাঁ, তা টগর, ঝুল ঝাড়া হলো?
সব ঝেড়ে দিয়েছি দাদা, সব ঝেড়ে দিয়েছি একেবারে। বলছি খাটের তলায় একটা একশো টাকার নোট ছিল, ও বললাম তো ঝেড়ে দিয়েছি।
সেটা কি করলি?
ধনাদা, টগরের কাজ তো বুঝতে পারলাম, কিন্তু এই হরিহর বাবু কি কুকর্ম করতে আমাদের বাড়িতে ঢুকেছিলেন?
হুম, তোমাদের দুজনের কুকর্ম পরিষ্কার করতে ঢুকেছিলাম, বুঝতে পেরেছো? অপদার্থের দল, এত কি কু আর কি এত কর্ম জমিয়ে রেখে দিয়েছিল সেটা বুঝতে পারলাম না, কি বিশ্ব রেকর্ড করার জন্য?
বলছি এক মিনিট, যে আজকে কিন্তু একটা জিনিস দেখতে পারলাম যে পাড়ার প্রতি প্রেম আর সবাই কিন্তু বেশ ভালোই প্রদর্শন করেছে।
বলছি তাহলে এই রাস্তাটার নাম টগর টানেল ফাইনাল হলে তো?
হ্যাঁ, ও ওই পাশটা টগর টানেল, এটা হচ্ছে বসন্ত বাইপাস।
মেরে তোমার না বিপ বিগড়ে দেবো, বুঝেছ? বলছি সকাল থেকে আমি পাক খাচ্ছি, এখন কি আমি বুড়ো আঙুল চুষবো?
বলছিলাম কি যে আপনার আঙুল আপনি চুষতেই পারেন, তবে ধুয়ে চুষবেন।
না, বলছিলাম কি যে এত এই সমস্ত ঝামেলা টামেলা না করাই ভালো। একটা কথা কিন্তু প্রমাণ হলো যে আমরা সবাই কিন্তু আমাদের এই পাড়াটাকে বড্ড ভালোবাসি।
কিন্তু এখন প্রশ্ন হলো যে বিচারের নিরিখে ফার্স্ট সেকেন্ড বাজবে কে?
হ্যাঁ, মানে রাস্তার নামকরণ কোন দুজনের নামে হবে সেটা ঠিক করবে কে?
আমি একটা কথা বলতে চাই। আমার মনে হয় বিচারের ভারটা ওনাদের ওপর ছেড়ে দেওয়াই ভালো।
হুম
এইটা কিন্তু একদম চমৎকার আইডিয়া। আর যাই হোক আর তাই হোক, ওনারাই তো আমাদের আসল বিচারক।
একদম একদম ঠিক কথা। আর আজকে আমরা কারা সবচেয়ে বেশি পরিশ্রম করলাম সেটা অবশ্যই কিন্তু ইউটিউবে কমেন্টে জানাবেন। হ্যাঁ,
একদম।
আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের সপ্তাহে পরের গল্পে।
একদম।
টগর, বলছি কি সবার জন্য একটু চার জমি অমলেট বানা দেখি,
হ্যাঁ।
হ্যাঁ,
খিদেটা লভাই পেয়েছে।
আরে কাঁচা লঙ্কা দিও।
হ্যাঁ, আদা কুচি
রসুন দেবে নাকি?
না, রসুন অমলেটে রসুন দিয়ে।
এই।
একটু ইয়ে দেবো নাকি?
আমার কাছে এই চারটে রিমোট আছে, চারটে চার রকম কাজ করে। একটা আপনার সামনের মানুষটার মনের ভেতর কি আছে সেটা গলগল করে বলে দিতে পারবে। আরেকটাতে আপনার সামনের মানুষটা সত্যি কথা বলতে শুরু করে দেবে। তারপর আরেকটাতে আপনার সামনের মানুষটাকে দিয়ে আপনি যা খুশি করিয়ে নিতে পারবেন। এইবার হবে।
হ্যাঁ।